যে এ ঘটনা তোর নামটা সাগরা বসিয়ে দিয়েছে।
পাঁচ বছর বয়সে দুই ছেলের বাবা, নির্বাচন কমিশনের নথিতে অসম্ভব তথ্য, চক্ষু চড়কগাছ প্রশাসনের। পাঁচ বছর বয়সে দুই ছেলের বাবা, শুনতে অবিশ্বাস্য হলেও এমনই এক আজব তথ্য উঠে এসেছে নির্বাচন কমিশনের নথি ঘেঁটে। পূর্ব বর্ধমান জেলার mongalkote ব্লকের শীতল গ্রামের একশো পঁচাত্তর নম্বর বুথের ভোটার তালিকায় ধরা পড়েছে এক বিস্ময়কর বাবা ছেলের সম্পর্ক। এসআইআর এনুমারেশন ফর্ম যাচাই করতে গিয়ে বিষয়টি নজরে আসে প্রশাসনের। ভোটার তালিকা অনুযায়ী শীতল গ্রামের বাসিন্দা সরোজ মাঝির বয়স তেষট্টি বছর, অথচ তার দুই ছেলে বলে নথিভুক্ত লক্ষ্মী মাঝির বয়স উনষাট বছর এবং সাগর মাঝির বয়স আটান্ন বছর। অর্থাৎ মাত্র পাঁচ বছরের ব্যবধানে বাবা হয়েছেন সরোজ মাঝি,
দুই ছেলে, অনুপ মাঝি আর সুজিত মাঝি। চিনি আমরা চিনি না, না না কোনো সম্পর্ক নাই।
ওরা আমার কেউ না।
সে দেখাতে পারে, সে এবার ডকুমেন্টটা পেয়েছে না, নামটা পেয়েছে। আমি তো আর কিছু জানি, আমি তো মূর্খ লোক। ওই বাড়িতে আমি চাষবাস করি। সে বলে তোর নামটা দেখলাম আমি খাতায় সরোজ মাঝি সাগর দিয়েছে। হ্যাঁ বাবা করে ওই কাকা কাকা করছে। এইবার ওই ঘটনাটা আমি তো আর জানি না। ও কাটিয়ে দিন গাছ, আমার দুই ছেলে, পাতানো পাতানো নাই আমরা, ওই কাকা কাকা করতে, আমি ও কাটিয়ে দিন গা, আমার দুই ছেলে অনুপ মাঝি আর সুজিত মাঝি।
যা বাস্তবে সম্পূর্ণ অসম্ভব। এনুমারেশন ফর্ম পরীক্ষা করার সময় এই লজিক্যাল এরর ধরা পড়তেই নড়ে চড়ে বসে জেলা প্রশাসন। পরে তদন্তে উঠে আসে আরও চাঞ্চল্যকর তথ্য। জানা যায়, লক্ষ্মী মাঝি ও সাগর মাঝি আসলে সরোজ মাঝির প্রকৃত সন্তান নন। তারা দুজনই বাংলাদেশের বাসিন্দা এবং প্রায় বাইশ বছর আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করেন বলে স্বীকার করেছেন।
আমার স্বামী, আমার শ্বশুরের নাম শরৎ মাঝি। ওকে বাবা দেখানো হয়েছে শরৎ মাঝি, দিয়ে বাবা পাতালছি, ও আমার বাড়িতে এসেছিল। যেদিন আমাদের ভোটার করতে আসে সেই দিন বেচারিটা আমার পাশেই বসেছিল। দিয়ে ওই নামটা দিয়েছিল যে কোনো অসুবিধা হবে না, ভোটার হলে আমাদের মেয়ে ছেলে সম্পর্ক হচ্ছে। পাতানো বাবা, যে নিজের বাবা তাও নয়। আমরা বাংলাদেশের, বাংলাদেশের রাজশাহী জেলা। পান বাঁচাতে আমরা এসেছি, আপনারা যেটা ভালো বুঝবেন সেটা করুন। দেখুন, আমরা যদি আবার বলুন যে বাংলাদেশে যান, তাহলে যাওয়াতে আপনারা মেরে ফেলেন, আমাদের কিছু করার নাই। ভাসুরের নাম সাগর মাঝি।
ঘটনার বিবরণ দিতে গিয়ে লক্ষ্মী মাঝির স্ত্রী রাজশ্রী মাঝি জানান, বাংলাদেশ থেকে প্রাণ হাতে করে তারা প্রথমে মুর্শিদাবাদে আশ্রয় নেন। পরে কাজের সন্ধানে দু হাজার ছয় সালে কৃষি শ্রমিক হিসাবে মঙ্গলকোটের শীতল গ্রামে আসেন। সেখানেই স্থানীয় বাসিন্দা সরোজ মাঝিকে নকল বাবা সাজিয়ে ভোটার কার্ড ও আধার কার্ড তৈরি করা হয়। ঘটনার কথা স্বীকার করে ক্যামেরার সামনে কাতর মিনতিতে রাজশ্রী মাঝির বক্তব্য, আমাদের মেরে ফেলুন, কিন্তু বাংলাদেশে ফেরত পাঠাবেন না। এদিকে অভিযুক্ত নকল বাবা সরোজ মাঝির স্পষ্ট বক্তব্য, ওরা আমার ছেলে নয়, আমি আর কোনো ছেলে চাই না।
প্রশাসন সূত্রে জানা গেছে, এনুমারেশন ফর্মের তথ্যে অসামঞ্জস্য ধরা পড়ার পরই বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে। katwa র মহকুমা শাসক অনির্বাণ বসু জানান, এটি একটি স্পষ্ট লজিক্যাল এরর। অভিযুক্তদের শুনানির জন্য নোটিশ পাঠানো হবে। তারা যদি তাদের দাবির পক্ষে প্রামাণিক নথি দেখাতে ব্যর্থ হন, তাহলে নির্বাচন কমিশনের আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনাকে কেন্দ্র করে ভোটার তালিকার নির্ভুলতা এবং যাচাই প্রক্রিয়া নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে প্রশাসনিক মহলে। Bureau report, public news, Katwa.